বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি বর্তমান সময়ে একটা আলোচিত হচ্ছে গিয়ে এক ইউটিউবারের ওনার পিতামাতা 2 কোটি টাকা ঋণ নিয়েছেন, সেটা পরিশোধ করেন নাই। এটা গণমাধ্যম ব্যাপক আকারে আলোচিত হচ্ছে। বিষয়টা হচ্ছে গিয়ে দেখেন যে ঋণ যেটা, এখানে 1 টাকা ঋণ নিলেও কিন্তু সেটা ঋণ, বা 1000 কোটি টাকা আপনার ঋণ নিলে সেটা ঋণ। আমাদের স্বাধীনতা পরবর্তী সময় থেকে অনেক মানুষ কিন্তু বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়েছে, সীমিত পরিসরে, বৃহৎ পরিসরে। এই ঋণগুলো যদি শোধ করেন, তারা যথাসময় শোধ করেন, তাহলে বাংলাদেশের আগামী 8 থেকে 10 বছর আমার মনে হয় যে এই ঋণ পরিশোধের টাকা দিয়ে বাজেট করতে পারবে সরকার। এখন যারা বড় ধরনের ঋণ নিয়ে থাকেন, এরা কিন্তু অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্ব হয়ে থাকেন। এই ঋণটা শোধ করতে হলে তাদেরকে কঠোর আইন করে এদেরকে ঋণ আদায় করা যাবে না। তাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করতে হবে। যদি তারা দেশপ্রেমে জাগ্রত হন এবং তারা যদি পরকালের ভয় করেন, তাহলে অবশ্যই তারা সেই ঋণটা পরিশোধ করবেন, রাষ্ট্রের পরিশোধ করবেন রাষ্ট্রের। কাজেই আমরা দেখি বিভিন্ন সময় অনেক বড় ঋণ খেলাপি, কিন্তু ছোট ছোট ঋণ যারা নেন তাদেরকে বেঁধে, রাস্তায় বেঁধে ধরে নেওয়া হয়, পুলিশে নেওয়া হয়। আমরা আশা রাখি যে যারা বিভিন্ন সময় সরকারের কাছ থেকে ঋণ নিয়েছেন তারা ঋণ পরিশোধ করবেন। আর যে ইউটিউবারকে নিয়ে আলোচিত হচ্ছে যে 2 কোটি টাকা ওনার পিতামাতা নিয়েছেন, এই টাকাটা আসলে শোধ করাটা দরকার। কারণ আমরা অনেকে নীতি নৈতিকতার কথা বলবো, আদর্শের কথা বলবো, সততার কথা বলবো, কিন্তু নিজে যদি আদর্শ এবং সততার কথা ধারণ না করি, তাহলে জিনিসটা তো হযবরল অবস্থা হয়ে যায়। কাজেই এ বিষয়ে এই যে ঋণ যারা বিভিন্ন সময় যারা ঋণ নিয়েছেন তারা ঋণটা পরিশোধ করতে সচেষ্ট হবেন, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে। কারণ আপনি যদি ঋণটা যথাসময় পরিশোধ করেন, তাহলে রাষ্ট্র অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, রাষ্ট্র কোষাগার শক্তিশালী হবে এবং রাষ্ট্র এই টাকা দিয়ে অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালিত করতে পারবে। আমাদের যারা বিভিন্ন সময় ঋণ নিয়েছেন তাদেরকে যাতে ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন মহান আল্লাহ পাক, সেই প্রার্থনা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।